বাংলা ধারাবাহিকে জি বাংলায় জগদ্ধাত্রী ধারাবাহিকে জ্যাসির অর্থাৎ জগদ্ধাত্রীর চরিত্রে যিনি অভিনয় করছেন, আজ আমরা সেই জগদ্ধাত্রীর সম্বন্ধে জানতে চলেছি। এই মেয়েটি চলার পথ কিন্তু এতটাও সহজ ছিল না, বলতে গেলে একদমই সাধারণ মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে। এই মেয়ের মধ্যে অভিনয় জগতে আসার প্রবল ইচ্ছাশক্তি ছিল, আর সেই ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে আজ এই মেয়েটি সাফল্যের চূড়ায় পৌঁছেছে। আর বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো চলুন তাহলে আরও কিছু বিস্তারিত সম্পর্কে জেনে নেওয়া যাক। যে মেয়েটি আজ দীর্ঘ লড়াই করার পর আঠাশে অক্টোবর দু হাজার তেইশ সালে এই জি বাংলায় জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনয় করেন। এর আগে তিনি মডেলিং করতেন। এই অভিনেত্রী বলতে গেলে মডেলিং থেকে এই অভিনয় জগতে আসা, তার পথ চলা শুরু হয় এই মডেলিং থেকে। তার মডেলিং দেখে মুগ্ধ ডিরেক্টর বাংলা ধারাবাহিকে, তারপর থেকে তিনি ডাক পান বাংলা ধারাবাহিকগুলোতে একটি মডেলিং করার পর। জগদ্ধাত্রী ধারাবাহিকে এই জগদ্ধাত্রীর আসল নাম হলো অঙ্কিতা মল্লিক। তিনি প্রচুর লড়াই এবং নিজেকে প্র্যাকটিসের মাধ্যমে আজ তিনি এই অভিনয় জগতে আসা। আমরা যতটা সহজ ভাবছি ততটাও সহজ ছিল না তার এই জগতে অভিনয় জগতে আসার পথটা। এরপর আসি তার কেরিয়ার সম্বন্ধে কিছু কথা জেনে নেব। তার কেরিয়ার বলতে গেলে তিনি দু হাজার একুশ সালে কালার্স বাংলাতে জয় জগন্নাথ ধারাবাহিকে অভিনয় করতেন। বর্তমানে তিনি জগদ্ধাত্রী ধারাবাহিকে জগদ্ধাত্রী অভিনয়ে অভিনয় করছেন। জগদ্ধাত্রী যতটা তিনি ধারাবাহিকে অভিনয় করেন ততটা ঠিক তার জীবনেও ততটাই মিল আছে। আশা করি তার চরিত্র সবারই ভালো লাগে। এবারে এই অভিনেত্রীর বাড়ি ও বিস্তারিত সম্পর্কে জেনে নেব। অভিনেত্রী ছোটোবেলায় পড়াশোনার পাশাপাশি এই অভিনয় জগতে আসার জন্য প্রবল চেষ্টা করেছেন এবং তার এই পারিশ্রমিক তাকে আজ সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। তাই অভিনেত্রী পড়াশোনার পাশাপাশি মডেলিং এবং অভিনয় জগতে আসার প্রবল ইচ্ছাশক্তি তার মনের মধ্যে জাগে। তো তাই তিনি প্র্যাকটিস এবং প্রবল চেষ্টা শুরু করেন। তো এই চেষ্টাই তাকে আজ জগদ্ধাত্রী নামে নায়িকা হিসেবে তৈরি করে দিয়েছে, যা লক্ষ লক্ষ দর্শকের মনে খুব অল্প সময়ে জায়গা করে নিয়েছে। এবং এই মেয়েটি খুব কিন্তু জেদি এবং পারিশ্রমিক এবং বলতে গেলে খুব কঠোর পরিশ্রম করে কিন্তু আজ এই অভিনয় জগতে। বন্ধুরা, সিরিয়ালে যারাই কিন্তু এই নায়িকা হিসেবে অংশগ্রহণ করছে তাদের পথটা কিন্তু এতটাও সহজ ছিল না, তারা কিন্তু প্রচুর কষ্ট করে তারপরে এই জায়গাটা তৈরি করেছে। এই অভিনেত্রীর বাড়ি কলকাতা, পশ্চিমবঙ্গে। দীর্ঘ পরিশ্রম করার পর এই অভিনেত্রী টলিউড ইন্ডাস্ট্রিতে প্রিয় নায়িকা হিসেবে সোনার সংসার অ্যাওয়ার্ড পান। এই অভিনেত্রীর অভিনয় দেখে হাজারো মানুষের চোখের কোণে জল চলে আসে। ছোটোবেলা থেকে সব ক্ষেত্রেই কম্পিটিশান করতেন এই অভিনেত্রী। আর আপনারা জানেনই তো, এই মেয়েটি তো হারার মেয়ে নয়। এবারে আসি তার বায়োগ্রাফি সম্বন্ধে। এই অভিনেত্রী ডাকনাম মন, জগা, দোন। জন্ম হয়েছিল আঠাশে জানুয়ারি দু হাজার এক সালে। সেই হিসেবে বর্তমান বয়স বাইশ বছর। পেশা অ্যাক্ট্রেস এবং মডেলিং। ধর্ম হিন্দু। এবারে আসি এই অভিনেত্রীর ফিজিক্যাল মেজারমেন্ট অর্থাৎ শারীরিক মাপজোক আমরা জেনে নেব। এই অভিনেত্রীর হাইট হলো পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওয়েট বাহান্ন কেজি, চোখের রং কালো, চুলের রং কালো। এই অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা এবার আমরা একটু জেনে নেব। তো শিক্ষাগত যোগ্যতা বলতে গেলে ফিজিওলজির ওপরে অনার্স করেছেন। বর্তমানে তিনি গ্র্যাজুয়েট একজন মেয়ে। এরপর তার রিলেশনশিপ অর্থাৎ সম্পর্কের স্ট্যাটাস আমরা একটু চেক করে নেব, অর্থাৎ জানতে চলেছি। এই অভিনেত্রী বর্তমানে এখনও অবধি সিঙ্গেল রয়েছেন, কিন্তু এক সংবাদ সূত্রে জানা যায় তিনি স্বয়ম্ভুর সঙ্গে প্রেম করছেন। কিন্তু আমি বন্ধুরা হান্ড্রেড পার্সেন্টের নিরানব্বই পার্সেন্ট অ্যাকুরেট আছি, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট সত্য। তার মা বোন রয়েছেন, কিন্তু বাবার কথা জানা যায়নি। তোমরা যদি জানো তো প্লিজ তোমরা এই ভিডিওর কমেন্টে সবাই কমেন্ট করবে তার বাবার নামটা কি। তো এই অভিনেত্রীর প্রিয় অ্যাক্টর হলো রবিন কাপুর এবং প্রিয় অ্যাক্ট্রেস হলো দীপিকা পাডুকোন। প্রিয় রং গোলাপি। প্রিয় খেলা ক্রিকেট। তিনি কিন্তু খাবারের মধ্যে মোমো, আইসক্রিম বেশি ভালোবাসেন। এই অভিনেত্রী অভিনয় যতটা সুন্দর ঠিক তেমনি বাস্তবেও ঠিক ততটাই সুন্দর। আর জানা গেছে তিনি পশুদের কিন্তু একটু বেশি ভালোবাসেন। আশা করি এই মেয়েটির জীবন কাহিনী তোমাদের কাছে খুব ভালো লাগলো। আর আশা করি যত দিন যাবে তত সুন্দর সুন্দর উপহার নিয়ে আসবে এই অভিনেত্রী তোমাদের সামনে। তো কিভাবে মধ্যবিত্ত অভিনেত্রী এক সাধারণ মেয়ে থেকে বাংলা ধারাবাহিকের জগতে কিভাবে আসলো তার সবটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই অভিনেত্রীর জীবন কাহিনী তোমাদের কাছে কেমন লাগলো তা জানাতে কেউ ভুলবেন না। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে পরের ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে।